সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন ক্ষমতাচ্যুত আরেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার AwamiLeague এর ফেসবুক পেজে লেখা হয়, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জননেত্রী শেখ হাসিনার শোক। পোস্টে শেখ হাসিনা বলেন, BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তার মৃত্যুতে Bangladesh এর বর্তমান রাজনীতিতে এবং BNP র নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হল। আমি খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করছি। আমি তার ছেলে তারেক রহমান ও পরিবারের অন্যান্য শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাই। আশা করছি মহান আল্লাহ তার পরিবারের সদস্যদের এবং BNP র সবাইকে এই শোক কাটিয়ে উঠতে সহায়তা করবেন। মঙ্গলবার সকালে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। Farid U Ahmed, IBTV USA.